যোগাযোগ করে একটু সাহায্য দেন, না ছেলে তো বাঁচাতে পারছি না, পাটা কাটিয়ে না ভিলাই দিতে হবে।
আমার স্বামী এমন অবস্থা হয়ে গেছে যে আমার সন্তানদের মুখে এক মুঠো দানা দেওয়ার তৌফিক তার হচ্ছে না। আপনারা আমার একটু সহযোগিতা করে।
তা আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি যে আমার এই অপারেশনটা করে পাটা ভালো করার জন্য আপনারা একটু সাহায্য করেন।
প্রবাদ আছে, ভাঙা পা খাদে পড়ে। এক মাসে দুইবার অ্যাক্সিডেন্ট করে বিনা চিকিৎসায় মানবেতর জীবনযাপন করছেন এক অসহায় রাজমিস্ত্রি। গত এক মাস পূর্বে এই অসহায় মানুষটি কাজের শেষে বাড়ি ফেরার পথে বাইক দুর্ঘটনায় কবলিত হয়। এতে তার হাঁটুর পেটালা বা গোলাকার হাড়ে ফাটল ধরে। এ সময় স্বজন ও প্রতিবেশীদের সহায়তায় তার চিকিৎসা চলছিল। গত শুক্রবার নিজের ওষুধ আনতে গিয়ে বাজার থেকে অন্যজনের বাইকে চড়ে বাড়ি ফিরছিলেন তিনি। পথিমধ্যে সে আবারও বাইক দুর্ঘটনায় কবলিত হয়। এতে তার পূর্বের আঘাতপ্রাপ্ত বাম পায়ের হাঁটুর পেটালা বা গোলাকার হাড় ভেঙে দ্বিখণ্ডিত হয়ে যায়। বলছিলাম ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামের মৃত দেয়ানত আলীর ছেলে মিন্টুর কথা। রাজমিস্ত্রির কাজ করে স্ত্রী সন্তান মাকে নিয়ে ভালোই চলছিল তার। হঠাৎ এই দুর্ঘটনায় বর্তমানে তার চিকিৎসা খরচ দূরে থাক, ঘরে চাল ডাল কিছুই নেই। এদিকে ডাক্তার বলেছে দ্রুত হাঁটুর অপারেশন করতে হবে, এতে তার বিপুল অর্থের প্রয়োজন। এ সমাজে যারা বিত্তবান ও মানবিক মানুষ রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। বিশেষ করে যারা প্রবাসে আছেন, আপনারা দয়া করে এই অসহায় মানুষটির পাশে দাঁড়ান। আমার আপনার অল্প দানে এই পরিবারের মুখে হাসি ফুটতে পারে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসুন আমরা যে যা পারি তাই দিয়ে এই অসহায় পরিবারের পাশে দাঁড়াই।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি রামচন্দ্রপুর, আমার নাম মিন্টু। আমি এই যে এই জায়গাটায় যে থাকি, এই জমিটাও আমার না, আমি অন্য পরের জমিতে থাকি। আমার সংসারে দুটো মেয়ে, একটা ছেলে আর বউ, দুটো মা আছে। আমরা এই দিয়ে সংসার, আমি রাজমিস্ত্রি কাজ করে খাই। খাতে খাতে আমি এক মাস আগে একটা অ্যাক্সিডেন্ট করি অন্যের মোটর সাইকেলে, হাঁটুর মালা ফাইটে যায়। ফাটার পরে আমি এদিক সেদিক করে চিকিৎসা করি। করার পরে আবার গত শুক্রবারে আমি হচ্ছে মোটর সাইকেলে মানে ওষুধ নিয়ে বাজার থেকে বাড়ি আসছি। আসার পথে এক ভাই বলছে যে তুমি বাড়ি চলো আমার গাড়িতে। ওই গাড়িতে আবার অ্যাক্সিডেন্ট করে পিছলিয়ে পড়ে যে আমার হাঁটুর মালাটা দুই খণ্ড তো হয়ে গিয়েছে। আমি ডাক্তারের কাছে আবার গিয়েছি, ডাক্তার বলেছে যে দ্রুত অপারেশন করতে হবে, তাতে লাখখানেক টাকা খরচ হবে। তা আমার তো কাছে নেই, আমি একটা মাস এই যে বাড়ি বসে আছে, আমার তো চাল ডাল কিনে খাওয়ার মতন পরিবেশ নেই। তা আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি যে আমার এই অপারেশনটা করে পাটা ভালো করার জন্য আপনারা একটু সাহায্য করেন, দেশ বিদেশে যারা আছেন। কারণ আমার বাকি জীবনটা কি হয়েছে, এখনই যদি আমার এই পাটা নষ্ট হয়ে যায় তাহলে আমি এই ছেলে পেলে নিয়ে কি করে চলবো? আপনাদের কাছে দয়া করছি, আপনারা একটু সহযোগিতা করেন।
আসসালামু আলাইকুম। আমরা খুব গরিব মানুষ। আমার স্বামী রাজমিস্ত্রির কাজ করতো। আমার দুটো মেয়ে, একটা ছেলে। আমার ছেলেটার শরীর ভালো না, আমার ছেলেটার অপারেশন করতে হবে। আমি টাকার জন্য পারিনি। আমার দ্রুত এখন স্বামী চিকিৎসা করার দরকার। আপনারা আমার একটু সহযোগিতার হাত বাড়াইয়া দিয়েন। এক মাস আগে পা ভাঙিল, আমার স্বামী একলা ওষুধ আনতে গেল, আসার পথে এক ভাই মোটর সাইকেলে আনার পথে সে স্লিপ করে পড়ে যায়, আবার ভাড়টা ভেঙে দুই খণ্ডিত হয়ে গিয়েছে। আপনারা আমার একটু সহযোগিতা করেন। 1 লাখ টাকা লাগবে ডাক্তারে বলেছে। এখন আমি গ্রামতে সহযোগিতা করে আমার ভাইরা চিকিৎসা চলছিল, এখন আমি আর পারছি না। আমি খুব গরিব মানুষ, আমার ভিটেটুকু নেই, আমি পরের জায়গায় থাকি। আমার স্বামী এমন অবস্থা হয়ে গেছে যে আমার সন্তানদের মুখে এক মুঠো দানা দেওয়ার তৌফিক তার হচ্ছে না। আপনারা আমার একটু সহযোগিতা করে আমার স্বামীটা ভালো করার চেষ্টা করে দেন। আপনারা আমার পাশে একটু দাঁড়ান।